আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় আপনাদের সবাইকে Akand Homes Diary-র আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আমি নিপু আছি আপনাদের সাথে, আশা রাখছি আপনারাও থাকবেন পুরো ভিডিও জুড়ে আমার সাথে। আজকের ভিডিও শুরুতেই আপনাদের সবার প্রতি মন থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আমার এই সাধারণ কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করছেন, কমেন্টস করছেন, এমনকি আমার ভিডিওগুলো মাশাআল্লাহ অনেক বেশি শেয়ার হচ্ছে। তো সবার প্রতি সত্যি আমি অনেক বেশি কৃতজ্ঞ। আপনারা সবাই দোয়া রাখবেন আমি যেন আমার কাজের মাধ্যমে আপনাদের এই ভালোবাসার মর্যাদাটুকুন রাখতে পারি। তো যাই হোক, আমি আমার আজকের ভিডিওটা শুরু করেছি ফাউজি বুড়িকে স্কুল থেকে দিয়ে আসার পর। এখন তো বাচ্চাদের স্কুল আছে, তো আজকে জাহিন যায়নি, না যাওয়ার একটা বিশেষ কারণ আছে, সেটা ভিডিওর এক ফাঁকে শেয়ার করব। তো আসার পরপরই আপনাদের ভাইয়ার জন্য একটু চটজলদি মুড়ি মেখে নিয়েছি, আর সাথে ছিল গ্রিন টি, কারণ বাসায় বাদাম শেষ, সে আসলে বাদাম দিয়ে গ্রিন টিটা খায়। তো যাই হোক, অনেক দিন পর আজকে আমি দুধ চা খাবো। আর আমার আজকে দুধ চা খাওয়ার পিছনে দুইজন মানুষ বিশেষভাবে দায়ী। দুধ চাটা নর্মালি হচ্ছে আমরা ফ্রাইডেতে খেয়ে থাকি, আর এমনও হয় মাঝে মধ্যে যে দুই সপ্তাহ পর একবার খেয়ে থাকি। তো চেষ্টা করি আর কি যতটুকুন অ্যাভয়েড করা যায়। তবে চা আসলে এমন একটা জিনিস যেটার নাম শুনলেই মন বলে যে হয়ে যাক না এক কাপ চা। তো মনকে তো আর সবসময় শাসন করা যায় না, বা শাসন করা ঠিকও না, মাঝে মধ্যে আসলে প্রশ্রয় দিতে হয়। তো যাই হোক, আমি ফাউজিকে যে স্কুলে দিতে যাই, আসার পথে একটা হোটেল আছে, তো ওখানে কি করে মানে পরোটাগুলো তাওয়ার মধ্যে এমনভাবে স্ট্যান্ড করায় রাখে, মনে হয় যেন লুচি, ফুলকো লুচি বা মোগলাই পরোটা যেরকম থাকে না ওইরকম। নর্মালি তো পরোটা সফট থাকে বা একভাবে রাখা হয়, তো ওনাদের প্রেজেন্টেশন এত সুন্দর, আমার কখনো কেনা হয়নি। ভাবলাম যে আজকে যেহেতু ঠিক করেছি চা খাবো, নিয়ে দেখি, ট্রাই করে দেখি যে কেমন হয়। তো আপনাদের ভাইয়া তো চা খাবে না, আমি আর হচ্ছে জাহিনের জন্যই বানাচ্ছি। তো চা বানাতে বানাতে আপনাদেরকে এখন বলি যে আমার চা খাওয়ার পিছনে আজকে কারা দায়ী। আসলে আমরা যারা ব্লগ ভিডিও দেখি, আপুদের ভিডিওগুলো যখন দেখি, দেখবেন যে আমার কাছে মনে হয় যে ফ্যামিলি ব্লগ ভিডিওগুলোতে না কাজ দেখতে যেমন ভালো লাগে, খাবার প্রেজেন্টেশনের ক্ষেত্রে সব থেকে বেশি ভালো লাগে চা প্রেজেন্টেশন। কেন জানি না, আমার তো এমনটাই মনে হয়। খুব ভালো লাগে এই ফুটেজটা যখন কেউ চা মানে সার্ভ করে আর কি। তো আমার খুবই পছন্দের একজন ইউটিউবার আপু হচ্ছেন মাম হাফসা চ্যানেলের হাফসা আপু। তো হাফসা আপু হচ্ছে গত লাস্ট ভিডিওর আগের ভিডিওতে হচ্ছে চা নিয়ে ওনার বিবৃতি জানায়। তো এত সুন্দরভাবে বলছিল, মনে হচ্ছিল তখনই এক কাপ চা বানিয়ে খাই। আপুর লাস্ট ভিডিওতেও হচ্ছে একটা চা শেয়ার করেছে, সেটা হচ্ছে অপরাজিতা ফুলের চা। তো সেটা তো আরও লোভনীয় ছিল, ইনশাল্লাহ কোনো একদিন ট্রাই করব। এখন বলি অন্য আরেকজনকে। অন্য আরেকজন হচ্ছে নীলিফা শিমুল চ্যানেলে শিমুল আপু। শিমুল আপুর ভিডিওতে তো প্রায় সময় আমরা দেখি যে আপু মজা করে পরোটা বানায়, সেই সাথে দুধ চা বানায়। আর আপুর চা প্রেজেন্টেশন তো মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়, মনে হয় জয়েন হতে পারলে মন্দ হতো না। আপনাদের সাথে কথা বলতে গিয়ে চা পর্বের পাশাপাশি চা নিয়ে আজকে আমার অনেক গল্প করলাম, আশা করছি কেউ কিছু মনে করবেন না। আর আপনাদের কারো যদি খারাপ লেগে থাকে তাহলে সত্যি আমি অনেক বেশি সরি। আর সত্যি এটাই আমার কাজ বা আমার কথা যে একজনের সবসময় ভালো লাগবে এমনটাও না, যেমনটা আমার ক্ষেত্রেও হয়। আমি হয়তো বা একজনকে অনেক বেশি মানে ভালোবাসি বা আমার ভালো লাগে তার কাজ সব কিছু, মাঝে মধ্যে কিন্তু কিছু কাজ যে ভালো লাগে না বা লাগবে না, এটাই আসলে স্বাভাবিক। তো আমি এই জিনিসটাও অনেক বেশি বিশ্বাস করি যে আমরা যখন কাউকে ভালোবাসি তখন কিন্তু তার ভালো মন্দ দুইটা জিনিসকেই গ্রহণ করে নিয়ে ওই মানুষটাকে ভালোবাসি। কারণ মানুষ মাত্রই ভুল, আমরা কেউই ভুলের ঊর্ধ্বে না। তো ভালো মন্দ দুইটা দিকেই তো থাকে, এই আর কি। তো এখন হচ্ছে বেশ খানিকটা সময় পর আমার রান্নাবান্না অলমোস্ট ডান। তো এখন জাস্ট শাকটা রান্না করব। এই শাকটা আমি তিন দিন আগে এনেছিলাম। তো দেখা যায় শাক জাতীয় জিনিস কিন্তু ফ্রিজে বেশি দিন রাখা যায় না। তবে এই ধরনের যে শক্ত কাগজগুলো থাকে, এই কাগজগুলিতে যদি না ধুয়ে কেটে রেখে দেওয়া যায় তাহলে আমি আমার নিজের এক্সপেরিমেন্ট করে সেটা আপনাদের সাথে শেয়ার করছি, পাঁচ দিন অবধি কিন্তু ভালো থাকে শাক। তো আমি সবসময় এভাবে করে রাখি যদি বেশি শাক একসাথে কিনে নিই আর কি। তো এখন শাকটাকে হচ্ছে আমি পানিতে বেশ অনেকটা সময়ের জন্য ভিজিয়ে রেখে দিব। তো এই শাকটাতে অনেক বেশি বালি ছিল, তো দেখা যায় সাথে সাথে যতই ধুই না কেন ওভাবে কিন্তু ক্লিন হয় না। যদি পানিতে ভিজিয়ে রাখা যায় তাহলে বালিগুলো নিচে পড়ে যায়, তখন ক্লিন করাটা সহজ হয়ে যায় আর কি। আর এই কাগজগুলো কিন্তু আমি ধুয়ে এরকম মানে পানি ঝরিয়ে মুছে দেন রেখে দেই। যে কোনো সবজি আসলে এই ধরনের কাগজে প্যাকিং করে রাখলে খুব সহজে নষ্ট হয় না, যেহেতু এটা পলি ব্যাগ টাইপের আর কি। যদিও এগুলো আসলে হেলথ ফ্রেন্ডলি না। তো যাই হোক, আমি মানে সকালবেলা যখন রান্না করি পরের দিন সকালের জন্য একটা বা দুইটা আইটেম একটু উঠিয়ে রেখে দেই, যেন আপনাদের ভাইয়ার যদি খুব বেশি তাড়াহুড়ো থাকে খেয়ে চলে যেতে পারে। তো এখানে আমি যে আমার ছোট ছোট যে বক্সগুলো ওগুলো এই ঝুড়িটাতেই রাখি। আসলে কিচেনে আমাদের এত বেশি মানে জিনিস থাকে, আর কিচেন যদি ছোট হয় সেই জিনিসগুলো রাখাটা মানে অনেক বড় একটা যুদ্ধের মতো। তো আমি কখনো এদিকে কখনো ওইদিকে এইভাবে করে রেখে যেভাবে রাখলে সুবিধা হয় নিজের জন্য ফাইনালি সেভাবে রাখি আর কি। তো মাছটা একটু হাত দিয়ে চেক করে নিলাম পুরোপুরি ঠান্ডা হয়েছে কিনা। এখানে মাছটাকে খুব ভালো মতন মানে ভেজে তারপরে আমি রেখে দিচ্ছি। তো আমি শাকটা সিদ্ধ করার পর এই ফ্রাই প্যানে ভেজে নিব। আর এই ফ্রাই প্যানটা দেখে প্লিজ কেউ কিছু মনে করবেন না, এটা আমার বিয়ের আগের ফ্রাই প্যান। তো আমাদের সবার সংসারে দেখবেন যে এমন কিছু জিনিস থাকে যেটা দেখতে সুন্দর না কিন্তু অনেক বেশি ইউজফুল বা কাজ করতে আরাম বোধ হয়, যার কারণে কিন্তু আমরা ফেলে দেই না। তো এই ফ্রাই প্যানটাও আমার ওরকমই একটা ফ্রাই প্যান। কিচেনে কাজ করতে করতে আমার হঠাৎ মনে পড়লো যে গতকালকে বেশ কিছু কাপড় ধুয়ে রেখেছিলাম, যেগুলো হচ্ছে এখন শুকা দিতে হবে। তো যেদিন হচ্ছে সকালবেলা স্কুল থাকে সেদিন তো আলাদা করে একটা প্রিপারেশান সব মায়েদের মতো আমারও থাকে, কিন্তু যদি কনফিউশন থাকে যে বাচ্চাকে স্কুলে দিব কি দিব না, তখন ওই দিনকার সকালটা খুব বেশি মানে সকাল তো সবসময় অনেক বেশি ব্যস্ততার, তো ওই কনফিউশনের সকালগুলো তো আর মানে বলার অপেক্ষা রাখে না যে কী অবস্থা হয়। তো এরকম একটা তোড়জোড়ের দিন ছিল আমার আজকে সকালবেলাটা, যে বাচ্চাদের স্কুলে দিব কি দিব না, আর জাহিনও যেহেতু যায় নাই, তো শেষ পর্যন্ত দিলাম। আর আমার সব কাজও একটু এলোমেলো হয়ে গেল, তা না হয় কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পর আগে এই কাজগুলোই করতাম। তো এই শার্টগুলো জাস্ট হাতা আর হচ্ছে কলারগুলো একটু ভেজা। আর আমার লিভিং রুমে যে মানে সিলেট লিভিং রুমে যে রকিং চেয়ারটা ছিল এটা কিন্তু আপাতত বারান্দায় এভাবে করে রেখেছি। বারান্দাটা আসলে বেশ বড় ছিল, অনেক কিছুই রাখা যেত, কিন্তু যেহেতু একেবারে রোডের উপরে, যার কারণে কিন্তু ধুলাবালির খেলা চলতেই থাকে। তো আমি যে বাড়ি থেকে তুলসী গাছটা নিয়ে এসেছিলাম এটা মাশাআল্লাহ বেঁচে আছে। তো যাই হোক, ভিডিওর এই ফাঁকে আপনাদের সাথে আমার meal planning আইডিয়াটা শেয়ার করছি। আসলে আমার কিচেন ট্যুর ভিডিওতে বেশ কয়েকজনের রিকোয়েস্ট ছিল আমি যেন এই চার্টটাকে ভালোভাবে দেখাই। তো যেহেতু আমি পেন্সিল দিয়ে করেছি, যার কারণে কিন্তু খুব বেশি বোঝা যায় না, আমি চেষ্টা করেছি যতটুকুন ফোকাস দেওয়া যায়। এই মুহূর্তে আমার দুইটা আইডির নাম মনে আসছে। একটা আইডির নাম হচ্ছে সিয়াম চৌধুরী, আর গতকালকে আমি আরেকটা আইডি থেকে কমেন্টস পেয়েছি, আইডিটার নাম হচ্ছে বাংলা এন্টারটেইনমেন্ট। আরও একজন আপু বা ভাইয়া ছিলেন যিনি আমাকে গত সপ্তাহে আসলে কমেন্টস করেছিলেন আমি যেন এই চার্টটা দেখাই। তো আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন প্লিজ আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি ডিটেলসে বলে দেওয়ার চেষ্টা করব। আর যারা এই বিষয়ে ইন্টারেস্টেড না চাইলে স্কিপ করতে পারেন। তো আমি প্রথমে যেটা করেছি, আচ্ছা বলার আগে যে কথাটা না বললেই না, সেটা হচ্ছে আমি আমার meal planning হোক রুটিন ভিডিওগুলো এমনভাবে শেয়ার করি যেটা আমি আমার নিজের জন্য মানে করে থাকি। আমি কাউকে বোঝানোর উদ্দেশ্যে ওভাবে করে শেয়ার করি না, কারণ যেহেতু আমি এখানে আমার অ্যাক্টিভিটিগুলো শেয়ার করি, তো আমার মতন করেই শেয়ার করার চেষ্টা করি। এই বিষয়ে পরবর্তীতে আমি ডিটেলস একটা ভিডিও শেয়ার করব। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার আগের যে ড্যাশবোর্ডটা আমি বানিয়েছিলাম সেটা। তো এটা জাস্ট টানিয়ে রাখার একটা রিজন ছিল যে এখান থেকে খুব সহজে আমি চাইলেই আইডিয়া নিতে পারতাম নতুন মানে সপ্তাহের মেনু করার জন্য। তো যাদের রিকোয়েস্ট ছিল তাদের বোঝার সুবিধার্থে আমি একটু মুখে বলার চেষ্টা করছি। প্রথমে আমি যেটা করেছি, ডেট এবং বারের নাম লিখে নিয়েছি। তারপর তো দেখলেনই সকালের নাস্তা, দুপুর, বিকেল, ডিনার ওভাবে আমি ভাগ করে নিয়েছি। আর তারপর তারিখ যেখানে সেট করেছি ওইখানে কিন্তু আমি এক্সট্রা কাগজ কেটে গাম দিয়ে লাগিয়ে দিতাম। আর পেন্সিল দিয়ে করার রিজন ছিল এই লেখাগুলো যেন আমি মুছে নিয়ে ইজিলি নতুন মানে মিল যে মেনুটা সেটা যেন আমি সেট করে নিতে পারি। তো আমি ওভাবে করে আসলে করেছি। যেমন সকালে আমার হাজব্যান্ড খায় এক ধরনের খাবার, বাচ্চাদের জন্য এক ধরনের খাবার থাকে। তো যা যা মেনু থাকে আমাদের হোল ফ্যামিলি মেম্বারদের জন্য সবটাই আমি এখানে নোট করে রাখতাম যেন কোনোটা মিস না হয়। তারপর হচ্ছে বিকালের নাস্তার ক্ষেত্রেও সেম। তো দুপুর এবং রাতের খাবার দেখা যায় যে একই রকম হয়। তো ওভাবে করেই আসলে আমি আমার মিল প্ল্যানারটা করি। আমি জানি যে খুব বেশি স্পষ্ট বোঝা যাচ্ছে না, তারপর যদি এতটুকুনো আইডিয়া পান সেটা আসলে আমার জন্য অনেক বড় পাওয়া হবে। তো যাদের রিকোয়েস্ট ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার যদি সত্যি বুঝতে অসুবিধা হয় তাহলে আমি বলবো যে আকন্দ ফ্যামিলি ব্লগ বিডি চ্যানেলের মানে চ্যানেলে গিয়ে পপুলারে যদি ক্লিক করেন তাহলে দেখবেন যে ওই ভিডিওটা পপুলারে আছে। তো সেখান থেকে দেখে নিতে পারবেন। ওই ভিডিওতে ডিটেলসে বলা আছে, মানে এই টপিকটা নিয়েই ভিডিওটা ছিল। আশা রাখছি যদি ওই ভিডিওটা মানে দেখেন তাহলে আপনারা একটু হলেও আইডিয়া পাবেন, কারণ ওই ভিডিওতে আমি আমার ডায়েরির পেজগুলোকেও শো করেছিলাম। আমি খুব করে চেষ্টা করেছিলাম, কারণ আমার কাছে অনেক আপুদেরই রিকোয়েস্ট ছিল। তো কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওর প্রায় শেষের দিকে বারান্দায় কাপড়গুলো নাড়ার পর বেডগুলো গুছিয়েছি, ঘর ঝাড়ু দিয়েছি। আর আজকে ঘর মুছেছি হচ্ছে জাস্ট একটা রুম মুছেছি। একটা রুম আসলে রেগুলারলি মোছা হয়, আর বাকিগুলো একদিন পর পর মুছলেই হয়।
তো এখন প্রায় দুইটার মতন বাজে। আজকে আমার অনেক বেশি লেট হয়ে গিয়েছিল। তো ভিডিও শুরুতে বলেছিলাম যে জাহিন স্কুলে না যাওয়ার বিশেষ একটা কারণ আছে, আর সেই কারণটা হচ্ছে সে ডিবেটে নাম দিয়েছে, তো ওইটার জন্য স্ক্রিপ্ট রেডি করতে হবে। তো সে বলছিল, আম্মু আজকে এখন তো স্কুলে এমনি তো খুব বেশি স্টুডেন্ট আসে না, তো ক্লাস ওভাবে হবে না, আমি ঠিকঠাক মতো প্রিপারেশান নিতে পারবো না। তার কিন্তু আবার পড়ার থেকেও এক্সট্রা অ্যাক্টিভিটির প্রতি একটু বেশি <laughs> মানে আগ্রহ আর কি। তো আমিও আর ওভাবে মানা করি না, যার যেটা ভালো লাগে আসলে। আর ও মাশাআল্লাহ ডিবেটে অনেক ভালো করে। সিলেট থাকা অবস্থায় তো সে বাংলা এবং ইংলিশ ডিবেটে দুইটাতেই বেস্ট স্পিকার ছিল। পাশাপাশি ইংলিশ ডিবেটে যখন ছিল তখন সে ক্যাপ্টেন ছিল, ওইখানে তার দল উইন হয়েছিল। তো দোয়া রাখবেন সবাই ওর জন্য, ও যেন এবারও ভালো করতে পারে। তো আমি আজকে ভেবেছিলাম যে কোনো রকম কাপড় চোপড় ধুবো না, কিন্তু যখন গোসল করতে গেলাম দেখলাম যে যে কয়েকটা আছে এগুলো যদি এখন না ধুই কালকে আমার মানে ডাবল কষ্ট হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আর ভিডিওর শেষ পর্যায়ে আপনাদের সাথে যা শেয়ার করছি সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন দুইটা বিড়াল এত বেশি ঝগড়া করছিল আর এমন একটা ভাব নিয়ে ঝগড়া করছিল যে ক্যামেরা বন্দি করতে মন চাইলো। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।